Hello viewers, welcome to Gyan Somogro. আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব Assam direct recruitment two thousand twenty ফোরের জন্য grade 3 এবং গ্রেড ফোরের খুব গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন উত্তর নিয়ে। তো সেগুলি আসামের বিভিন্ন জেলাসমূহের উপর প্রস্তুত করা। তো তার আগে ভিউয়ার্স, যদি আপনি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তো তাহলে আপনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও সহজে পাওয়ার জন্য। তো তাহলে চলুন শুরু করা যাক। First questions, in which district the Shri Surya Pahar is located? অর্থাৎ কোন জেলাতে শ্রী সূর্য পাহাড় অবস্থিত? তো অপশনে এখানে আমরা দেখতে পাচ্ছি ধুবড়ি, গোয়ালপাড়া, দরং, চিরাং। তো রাইট আনসার কোনটি হবে? তো কোন জেলাতে শ্রী সূর্য পাহাড় অবস্থিত অর্থাৎ রয়েছে? তো এখানে শুদ্ধ হবে গোয়ালপাড়া, অপশন বি এখানে শুদ্ধ। পরের প্রশ্ন, What is the meaning of Hasao in the word Dima Hasao? আগে একটি ভিডিওতে এই প্রশ্নটি ছিল, তো সেখানে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি যে ডিমা হাসাও শব্দটির হাসাও শব্দের অর্থ কী। তো এখানে অপশনে কি রয়েছে? জঙ্গল, হিলস, রিভার, কমিউনিটি। তো রাইট আনসার হবে হিলস অর্থাৎ পাহাড়। তো ডিমা হাসাও এই শব্দটির হাসাও শব্দের অর্থ হচ্ছে হিলস বা পাহাড় বাংলাতে। পরের প্রশ্ন, Which city is also known as the cultural capital of Assam? অর্থাৎ কোন শহরকে অসমের সাংস্কৃতিক রাজধানী বলে জানা যায়? সাংস্কৃতিক রাজধানী আসামের। তো অপশন এখানে রয়েছে জোড়হাট, গুয়াহাটি, শিবসাগর, নগাঁও। তো রাইট আনসার হবে জোড়হাট, অপশন এ এখানে শুদ্ধ। জোড়হাটকে অসমের সাংস্কৃতিক রাজধানী বলে জানা যায়। পরের প্রশ্ন, The Rupsi airport is located in which district? তো রূপসী রূপসী বিমানবন্দর যেটি, এটি কোন জেলাতে অবস্থিত রয়েছে? অপশনে জোড়হাট, তিনসুকিয়া, বঙ্গাইগাঁও, ধুবড়ি। তো রাইট আনসার হবে ধুবড়ি। তো রূপসী এয়ারপোর্ট এটি রয়েছে ধুবড়িতে। পরের প্রশ্ন, Which one is the only hill station in Assam? অর্থাৎ অসমের একমাত্র পাহাড়িয়া স্টেশনটির নাম কি? Only hill station, hill station কোনটি হবে? অপশনে জাটিঙ্গা, উমরাংশু, হাফলং, আমিরং আমরেং। তো রাইট আনসার হবে হাফলং। এটি হচ্ছে একমাত্র হিল স্টেশন আসামের। পরের প্রশ্ন, How many UNESCO World Heritage Sites are in Assam?
তো আসামে কতটি হেরিটেজ সাইট রয়েছে পৃথিবীর মধ্যে? অপশনে ওয়ান টু থ্রি ফোর। তো রাইট আনসার হবে টু, দুইটি রয়েছে। পরের প্রশ্ন, Jatinga famous for mass suicide of migratory birds is located in which the following district? তো এক জায়গায় পাখিরা কি করে, প্রতি বৎসর এখানে এসে একটি জায়গায় এসে কি করে, সুইসাইড করে। তো সেই জায়গাটি কোন জেলায় রয়েছে? অপশানে ডিমা হাসাও, কাছাড়, নগাঁও, গোলাঘাট। তো রাইট আনসার হবে অপশান এ ডিমা হাসাও। পরের প্রশ্ন, ডিমা হাসাও জেলায় যে জাটিঙ্গা রয়েছে, তো এখানে পাখিরা কি করে, সুইসাইড করে। যারা পরিযায়ী পাখি রয়েছে, এক ধরনের পরিযায়ী পাখি যেটি জাটিঙ্গা, জাটিঙ্গা এসে কি করে, সুইসাইড করে। তো এখানে অপশন এ শুদ্ধ হবে, এই জাটিঙ্গা রয়েছে ডিমা হাসাও জেলায়। পরের প্রশ্ন, In dash year the capital of Assam shifted from Shillong to Dispur? অর্থাৎ কোন বছরে আসামের রাজধানী শিলং থেকে দিসপুরে স্থানান্তরিত হয়, কোন বছর? Eighteen ninety three, nineteen thirty seven, nineteen fifty five, nineteen seventy three. তো রাইট আনসার হবে nineteen seventy three, option D. উনিশশো তেয়াত্তর সালে কি হয়, আসামের রাজধানী শিলং থেকে দিসপুরে স্থানান্তরিত করা হয়। পরের প্রশ্ন, Amchang Wildlife Sanctuary is located in the district in Assam. অর্থাৎ কামরূপ অপশনে এখানে রয়েছে কামরূপ metro, Darrang district, Goalpara district, Sonitpur district. Amchang Wildlife Wildlife Sanctuary এটি কোথায় রয়েছে? তো অপশনে কামরূপ মেট্রো, অপশন এ এখানে শুদ্ধ। পরের প্রশ্ন, When Majuli is formally declared as a district in Assam? কখন মাজুলিকে একটি জেলা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? Option A September two thousand sixteen, November two thousand sixteen, January two thousand seventeen, March two thousand seventeen. তো রাইট আনসার হবে সেপ্টেম্বর টু থাউজেন্ড সিক্সটিন।